আমরা সবাই ত্রাণ নিয়ে ব্যস্ত হয়ে যাই, আমরা সাময়িকভাবে কিছু মানুষকে হয়তো সাময়িকভাবে ত্রাণ দিয়ে নিজেরা উৎফুল্ল হই, যারা ত্রাণ পেলেন তারা হয়তো সাময়িকভাবে কিছুটা উপকৃত হলেন, কিন্তু এটা যে একটা রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং প্রত্যেকটি এলাকায়, মহল্লায়, জেলায় যে একটা পরিকল্পনা থাকা দরকার, সেই কাজটা কিন্তু আমরা অনেক বছর ধরে করতে পারছি না। আমি যেটা আশা করব যে নতুন করে একটা আমরা গণতন্ত্রকে ফিরে পেয়েছি, নতুন করে আমরা একটা স্বাধীনতার স্বাদ পাচ্ছি, তো এই সরকারের কাছে আমার একটা প্রত্যাশা থাকবে যে অনেক রকম সংস্কার হবে আমরা শুনছি, কতটুকু সময়ের মধ্যে হবে সেটা নিয়ে আমাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই সংস্কারের মধ্যে যে বন্যাকে মোকাবেলা করার জন্য একটা পরিকল্পিত সংস্কার কর্মসূচি যেন এখানে অন্তর্ভুক্ত থাকে, যাতে এই যে দুর্যোগগুলো একটা পর একটা হচ্ছে, প্রতি বছর একাধিকবার হচ্ছে, আবার কোনো বছর সেটা ভয়াবহ আকারে আমাদের মাঝে চলে আসছে, সেটার জন্য আমরা সবাই মিলে মোকাবেলা করতে পারি এবং এটা যেন দেশবাসী মানে অনুভব করে যে না, এবার এমন একটা পরিকল্পনা হয়েছে, এখন আর কোনো বন্যা টন্যাকে আমাদের কাছে তেমন কোনো সমস্যায় মনে হবে না। অতএব আমি রাষ্ট্রের কাছে এটা আশা করছি এবং আমরা যারা এর সাথে সম্পৃক্ত থাকবো, সম্পৃক্ত আছি, এরাও যেন সবাই মিলে এরকম একটা মহাপরিকল্পনার মাধ্যমে এই দেশে এই দুর্যোগকে আমরা যেন আগামীতে মোকাবেলা করতে পারি, এটাই আমার প্রত্যাশা এবং এটা আমি আশা করে বসে আছি এই সরকারের কাছে।